পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি সর্বোচ্চ তিনশো টাকা নির্ধারণ করলো কেন্দ্রীয় ব্যাংক। এটা দিয়ে শুরু। ডেলি স্টার পত্রিকার একটা সংবাদ, সেখানে এটা বলেছে, এটা আজকের খবর, এটাও দিলাম। ডলার দাম বেড়েছে অল্প কিছু, সেটাও দিলাম, এটাও দিলাম। কারণ আমরা তো ব্যাংক থেকে ডলার কিনতে পারি না। যদি ডলার ব্যাংক থেকে কিনতে যাই, যে প্রবলেমগুলো হয় সেগুলো হচ্ছে এন্ডোর্সমেন্ট ছাড়া তো আপনার ইলিগেল হয়ে যাচ্ছে, আর ব্যাংক এন্ডোর্সমেন্ট ছাড়া দেয় না। আমার এক পরিচিত এক ভাই, উনি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল মধুপুর সম্ভবত, উনি এক ব্যাংকে ডলার এন্ডোর্সমেন্ট করতে গিয়েছে, এক হাজার ডলার নিয়েছে, ডলার এন্ডোর্সমেন্ট করতে গিয়েছে, সেখানে তার কাছ থেকে দেড় হাজার টাকা নিয়েছে ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য। উনি ডলার কিনেছে, সাথে এন্ডোর্সমেন্ট যদি দেড় হাজার টাকা নেয় তাহলে তো দাম বেড়েই গেল। ডলার সম্ভবত তেইশ করে নিয়েছে, আর অলরেডি কিন্তু বাইশ টাকা ছিল, গত বুধবার না বৃহস্পতিবার নিয়েছে, বাইশ টাকা ছিল সর্বোচ্চ, সেটা তেইশ করে নিয়ে নিয়েছে এবং সেখানে দেড় হাজার টাকা এন্ডোর্সমেন্ট রেট নিয়েছে, অর্থাৎ আরো দেড় টাকা করে এক হাজার ডলার সাথে আর দেড় টাকা বেড়ে গেল, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা হয়ে গেল। এইটা এই কারণে হচ্ছে মূল জিনিস। আপনি দুইশো ডলার কিনতে যাবেন, দেড় হাজার টাকা তাদেরকে দিতে হয়, বা কাউকে উনিশশো টাকা দিতে হয়, আঠারোশো, কেউ এক হাজার নিবে সাথে ট্যাক্স নেবে, কেউ পনেরোশো নেবে সাথে ট্যাক্স, বিভিন্ন জিনিস ট্যাক্সের নামে তাল বাহানা শুরু করবে। অথচ বাংলাদেশ ব্যাংক এগুলো কিন্তু সেভাবে বলেনি, এখন এটা আরো ক্লিয়ার করে দিয়েছে। এই ব্যাংকওয়ালাদের এই মানে কি বলে এটা, মানে এই মানে জোর করে আমাদের সাধারণ মানুষদের কাছ থেকে টাকা নেওয়ার যে একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু কমলো। এখন কেউ যদি কোনো ব্যাংকে গিয়ে যদি চায়, সুধা এই নিউজগুলো দেখাবেন। ডেলি স্টার, ডেলি স্টার পত্রিকার আঠারোই মে রোববার, আঠারোই মে রোববার এই নিউজটা এসেছে। যদি হয় আমার লিঙ্কটাও দিয়ে দিবেন যে তিনশো টাকা সর্বোচ্চ রেট করেছে। তারা যত এন্ডোর্সমেন্ট করুক, যাই অজুহাত দেখ, তারা যদি ডলার বিক্রি করে তাদের এন্ডোর্সমেন্ট করে দিতেই হবে, কারণ ইলিগালি তো তারা ডলার দিতে পারবে না। আর এন্ডোর্সমেন্ট করতে গেলে একটা সময় যাবে, কিচ্ছু করে নাই, তাদের কাজই হচ্ছে না গ্রাহক সেবা দেওয়া। এটা একটা গ্রাহক সেবা। যদি গ্রাহক সেবা দিতে যদি আরো তারা অতিরিক্ত সময় চলে যাচ্ছে, এই অজুহাতে তারা যদি অতিরিক্ত টাকা আরো দাবি করে ধার্য করে, সেটা নিয়ে প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, প্রতিবাদ করে সেটা বিভিন্ন জায়গায় পোস্ট দেন, ওই এই ব্যাংকের নাম, শাখার নাম সহ ফেসবুকে পোস্ট দেন। এটা কোনো না কোনোভাবে কর্তৃপক্ষের নজরে আসবে। আর আমরা যদি যারা এগুলো প্রচার করি, তাহলে তো আমরা তো এটা নিয়ে গণহারে প্রচার করব। আমরা একা না, আমাদের যারা ইউটিউবার আছে, যারা ব্লগার আছে, যারা ঘুরতে যায়, তাদের কিন্তু ডলার প্রয়োজন পড়ে, তারা কিন্তু এই বিষয়গুলো জানাবে, অবগত করবে। আর একটু পড়ি নিউজটা কি বলেছে। পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি বাবদ গ্রাহকদের কাছ থেকে সর্বোচ্চ তিনশো টাকা আদায় করতে পারবে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংক আজ এই ফি নির্ধারণ করে দিয়েছে।
এর বাইরে পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি বাবদ বাড়তি কোনো অর্থ আদায় করা যাবে না। আপনি ডলার কিনেন অথবা রুপি কিনেন অথবা পাউন্ড কিনেন, বা এই যদি থাইল্যান্ডে যান থাইবাত কিনলেন, মালয়েশিয়া গেলেন রিঙ্গিত কিনলেন, সৌদি আরব গেলেন সৌদি আরবের যে কারেন্সি যেটা আছে সেটা কিনলেন, সেটা কিনলে আপনাকে ওই তিনশো টাকার উপরে এন্ডোর্সমেন্ট যাবে না, এটা মাথায় রাখবেন, এর বেশি দিবেন না। কেন্দ্রীয় ব্যাংকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, তফসিলি ব্যাংকগুলো বৈদেশিক মুদ্রা বিক্রির সময় বিভিন্ন হারে পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি ও চার্জ এবং অতিরিক্ত সার্ভিস ফি ও কমিশন নিচ্ছে। অতিরিক্ত ফি আদায় করায় ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা কিনতে নিরুৎসাহিত হচ্ছে গ্রাহকরা। দেখুন, বাংলাদেশ ব্যাংক কিন্তু বিষয়টা ধরতে পেরেছে। আমরা কিন্তু ম্যাক্সিমামই এই ঝামেলার কারণে আমি ডলার কিনতে যাব, আমার কাছে ডলার বিক্রি করবে না, কেন করবে না? এন্ডোর্সমেন্ট করতে হবে, এন্ডোর্সমেন্ট করতে হবে। তা ঠিক আছে, এন্ডোর্সমেন্ট করে দেন। এন্ডোর্সমেন্ট করতে গেলে তারা সেখানে দেড় থেকে দুই হাজার টাকা অতিরিক্ত ধার্য করে। তাহলে আমরা কিভাবে এন্ডোর্সমেন্ট করবো? আমরা বাইরে গিয়ে যদি ধরেন আমি তিনশো ডলার আমার প্রয়োজন, ইন্ডিয়াতে যাবো তিনশো ডলার প্রয়োজন, তিনশো ডলার কিনতে কি আমার দেড় হাজার টাকা এন্ডোর্সমেন্ট ফি দিতে হচ্ছে, অর্থাৎ মানে একশো ডলারে পাঁচশো করে অতিরিক্ত দিতে হচ্ছে। আর আমি যদি বাইরে ডলার কিনতে যাই, তিনশো ডলার আমার হয়তো এক টাকা করে বেশি নিবে, তিনশো টাকা বেশি নেবে, এখানে কিন্তু তারা, বা দুই টাকা বেশি নিবে, ছয়শো টাকা বেশি নিবে, সেখানে কিন্তু তারা দেড় হাজার বেশি নিচ্ছে, অর্থাৎ আরো নয়শো বেশি নিচ্ছে। এই এই কারণে কিন্তু আমরা নয়শো বেশি না দিয়ে আমার দুইশো টাকা বেশি নিলে তো আমি যাবো না, আমি বাইরে থেকে কিনে নিবো, এন্ডোর্সমেন্ট করে নেবো ওখান থেকে। এই হচ্ছে এই হিসাব। তার মানে ইলিগালি আমি কাজটা উৎসাহিত হচ্ছি, আর ব্যাংকগুলোর থেকে লিগালি কাজ করতে নিরুৎসাহিত হচ্ছে। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক ধরতে পেরেছে। এই বিষয়গুলোই আপনারা সোজা কথা ব্যাংকের সাথে ফাইট করবেন, ফাইট করা হচ্ছে আপনাদের কাজ। আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে, আদায় করে নিবেন। যদি এরপরও ঝামেলা করে আপনারা এই যে নিউজগুলো দেখাবেন, সংবাদগুলো দেখাবেন। ডেইলি স্টার পত্রিকার একটা সংবাদ পেয়েছি আঠারোই মে দুই হাজার পঁচিশ সালের, আপনারা সার্চ দিয়ে বের করে নেবেন। শিরোনামটা হচ্ছে পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি সর্বোচ্চ তিনশো টাকা নির্ধারণ করলো কেন্দ্রীয় ব্যাংক, এই শিরোনামটা দিয়ে আপনারা এটা কিন্তু কন্টিনিউ পাবেন। আমি ঠিক এই শিরোনামটা ডেইলি স্টার যে শিরোনাম দিয়েছে, এটা আমাদের প্রয়োজন, আমরা জানি আমরা সাফারার, এই কারণেই সংবাদটা দিলাম।